যে প্রবাসী ভাইয়েরা সৌদি আরবে যারা থাকে তারা কিন্তু রসুলের সাথেই থাকে, তাদের কপালটা অনেক ভালো। যে জায়গার মধ্যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়াইছেন, নামাজ পড়েছেন, তাদের ভাগ্য অনেক ভালো। কিন্তু তারা আমাদের দেশের মধ্যে আসার পরে তারা ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানতে চায় না। তারা বলে ওই দেশের মধ্যে নাই, যে আমরা ইয়া নবী সালাম আলাইকা বলি এই দেশের মধ্যে নাই, এই জন্য আমরা মানতে পারবো না। আমাদের প্রবাসী ভাইদেরকে আমরা সম্মান করি এবং ভালোবাসি, মহব্বত করি। তাদের কারণে আমরা ওই দেশের উন্নতি হচ্ছে, তাদেরকে আমরা অনেক বেশি ভালোবাসবো। এখন বাংলাদেশের মুসলমান তাদের জন্য আমরা দোয়া করি, কারণ তাদের টাকা দিয়ে আমরা চলি, তাদের টাকা দিয়ে আমরা মাদ্রাসা করি, মসজিদ করি, আমাদের দেশ চলে তাদের টাকা দিয়ে। এই জন্য আমরা তাদেরকে বেশি ভালোবাসবো এবং কি তাদের জন্য আমরা দোয়া করব। আমাদের দেশের জন্য অনেক কিছু তাদের অবদান আছে, তাদেরকেও আমরা অনেক সময় কি করে গালাগালি করি। মুসলমান, আপনার বিবেকটা কোথায় গেছে একবারে চিন্তা করে দেখেন, আপনার বিবেক কোথায়? আমরা কাকে বিশ্বাস করি? আমরা কি আল্লাহকে ভালোবাসতে শিখি নাই? ইসলামকে শিক্ষা দিয়েছেন যে আমরা গালাগালি করার জন্য? তাদের ভুল হতেই পারে, মানুষের ভুল হতেই পারে, এই জন্য একজন প্রবাসী বাইকে আপনি গালি দিবেন তা কিন্তু নয়। তাদেরকে আমরা ইচ্ছে করলে কোরআন এবং হাদিস দিয়ে বোঝাতে হবে। আর তাদের উদ্দেশ্য আমরা বলি যে তারা কষ্ট করে, নিজের জন্য যেন কষ্ট করে, কারণ তারা নামাজ islam মেনে যেন চলতে পারে। অনেক প্রবাসী ভাই বলতেছে যে আমরা নামাজ আদায় করতে পারি না, আমরা সময় মতো নামাজ পড়তে পারি না। আমরা দোয়া করি প্রবাসীর জন্য, তারা যেন সময় মতো নামাজ পড়তে পারে, এমনকি আমাদের দেশের জন্য একটি ভালো কাজ করতে পারে। এই জন্য সকলকে অনুরোধ করব প্রবাসীদেরকে নিয়ে কোনো গালাগালি যেন না করে।
তো মুসলমান হিসাবে আমরা কি করব? উম্মতি মুহাম্মাদি, সকল উম্মতি মুহাম্মাদি এক হয়ে মাঠে ময়দানে কাজ করতে হবে। কে ওয়াহাবি, কে সুন্নি, কে আলিয়া, কে জামাত, কে হেফাজত, এই নিয়ে বেশি বাড়াবাড়ি করার দরকার নাই তো আমি মনে করি। আমরা সবাই একসাথে হয়ে মাঠে ময়দানে islam জন্য কাজ করব। অনেকে বলে যারা আমরা ইয়া নবী সালাম আলাইকা বলি, আমরা নাকি বেদাতি, আমাদেরকে মুসলমান তারা স্বীকার করে না। কেন ভাই? আমরা কি কাজ করেছি? নবীজিকে দাঁড়াইয়া সালাম জানানোর পর যদি আমরা মুসলমান না থাকি, এই সামান্য মুস্তাহাব নিয়ে আমরা কি মুসলমান না? আপনাকে আমাদেরকে মুসলমান বলবেন না, এক করবেন না? কেন ভাই? কি হলো? islam তো মুসলমানদের জন্য, আপনি মুসলমান, আমিও মুসলমান, এই জন্য আমরা কাজ করব islam এর জন্য। মুস্তাহাব নিয়ে আমরা যেন কথা যেন না বাড়াই। আমার ভাই মুসলমান হয়ে নামাজ আদায় করে না, এই নিয়ে আমরা কিছু বলি না, কিন্তু ওই যে ইয়া নবী সালাম আলাইকা বললেই কাফের হয়ে যায় না, এরকম কথা বলা ঠিক নয়। আমাদের নবীর সম্মান আমরা রাখতে পারবো। যে আল্লাহ বলছেন ওয়ারাফা'না লাকা যিকরাক, নবীজির সম্মান যা দিয়েছেন আল্লাহ তাই থাকবে। আপনি যে প্রশংসা করতে করতে করে উপরে উঠে যান, তারপরও নবীজির সম্মান আর বাড়বে না। আর আপনি যে প্রশংসা না করেন, নবীর বিরুদ্ধে বলেন, বলতে বলতে একবার নিচে নামায় দেন, তারপর নবীর বিন্দু পরিমাণ অসম্মানী হবে না। কিন্তু মুসলমান নিজের বিবেক কাটান, কাটাইয়া এরপরে কথাগুলো বলেন। মাঠে ময়দানে যে আবল তাবল কথা বলবেন না। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে উম্মত গুলো তারা পাহাড় পরিমাণ পর্যন্ত গুনাহ করলে অবশ্যই আমি রসুল সুপারিশ করব, কিন্তু একটা গুনাহ করলে আমি রসুল সুপারিশ করব না। সেই গুনাহ হলো লা তুশরিক বিল্লাহ ইন্না লাযুলমুন আযীম। আল্লাহর সাথে কাউকে শরীক করলে, আল্লাহর সাথে কাউকে শরীক করলে এটা শিরিক হয়, জুলুম হয় আল্লাহর সাথে। এই জন্য কোনো মুসলমান যদি আল্লাহর সাথে কাউকে শরীক করে শিরিক হয়ে যাবে। এরকম কাজ যদি কোনো মুসলমান করে, অবশ্যই রসুল বলছেন আমি তাকে সুপারিশ করব না। যেমন রসুল বলছেন যে আমি রসুলকে বেশি মহব্বত করি। কোরআনুল কারিমে এমন কোন জায়গা নাই, এমন কোন পাতা নাই যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নাম ধরে ডাকছেন। রসুল অন্য নবীকে বলছেন ইয়া জাকারিয়া ওয়া ইয়াহইয়া ওয়া ঈসা ওয়া ইলিয়াস ওয়া ইয়া আদম উসকুন আনতা ইয়া মূসা, এরকম ভাবে রসুল অন্য নবীকে ডাকছেন। কিন্তু আমার নবী আপনার নবীকে বলছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ ইয়া আইয়ুহাল মুজাম্মিল, এ কম্বলওয়ালা, এরকম ভাবে রসুলকে ডাকছেন, নাম ধরে কোনোদিন রসুলকে ডাকেন নাই। এই জন্য মুসলমান রসুলের প্রতি এমন কোন মানুষ নাই যে রসুল আদম থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত কোন নবীকে আমার আল্লাহ বলে না যে অনুসরণ করো। আমার নবী আপনার নবীকে বলছেন যে রসুলকে অনুসরণ করো। উল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যারা আমাকে ভালোবাসতে চাও, যারা আমাকে মহব্বত করতে চাও, অবশ্যই তারা যেন ফাত্তাবিউনি, রসুলকে অনুসরণ করে, রসুলকে মহব্বত করে, রসুলকে ভালোবাসে। এই কথাটা আপনি বলেন নাই, বলছেন আল্লাহ। তো এই কথা যদি আল্লাহ বলে থাকেন তাহলে অবশ্যই আল্লাহর কথা মানতেই হবে। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করলে আল্লাহ কি বললেন? ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, অবশ্যই তোমাদের সমস্ত গুনাহ আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দিব। আল্লাহু গফুরুর রহিম, আমি আল্লাহর মতো মায়া, আমি আল্লাহর মতো দয়া পৃথিবীর মধ্যে আর কেউ নাই। এই জন্য মুসলমান আমাদের যেই কাজগুলো করার জন্য আল্লাহ বলছেন ওই কাজ যেন আমরা করতে পারি।
আর আমরা এটা তো বলি না ইসলামকে আমরা ধ্বংস করে ফেলি, মুস্তাহাব নিয়ে যেন আমরা বাড়াবাড়ি না করি। মুসলমান ছেলে মেয়ে ইউটিউবের মধ্যে, ফেসবুকের মধ্যে সামান্য টাকার জন্য তারা ভিডিও বানায়, বানাইয়া তারা কাজগুলো করে। তাদের বিরুদ্ধে তাদেরকে নিয়ে আমরা কথা বলি না। যা কথাগুলো বলি সব নবীকে নিয়ে কথাগুলো বলি। নবী তো বলছেন যে আমাকে সম্মান করার জন্য আমাকে সম্মান করো, আমাকে ভালোবাসো, মহব্বত করো। আমরা তা না করে কে নবীজিকে দাঁড়াইয়া সালাম জানাইলো এই নিয়ে কথাগুলো বলি। আমরা বলতে হবে যে ইসলামের ক্ষতি করছে কে? আমাদের কিছু মুসলমান যুবক, কিছু মুসলমান মেয়েরা ইসলামের ক্ষতি করতেছে। তারা ইউটিউবে, ফেসবুকে পাওয়ার পর তারা ভিডিও বানায়, নাচানাচি ভিডিও বানায়, অনেক কিছু বানায়। তাদের বিরুদ্ধে আমরা কিছু কথাগুলো বলি না। সুতরাং আমাদের কাজ করতে হবে দেশের জন্য এবং ইসলামের জন্য। আগে ইসলামের জন্য, তারপরে কি জন্য? দেশের জন্য। islam জন্য যদি আমরা কাজ না করি তাহলে আমাদের জীবন সফল হওয়ার কোনো সুযোগ নেই। সফল হবে তখন যখন ইসলামের জন্য আমরা কাজ করতে পারবো। আর আপনি যে মনে করছেন টাকার জন্য টাকা থাকবে আপনি সফল, তা কিন্তু নয়। টাকা নয়। আপনি মনে করবেন, যুবকরা মনে করতে পারে যে islam আপনার ভিতরে আছে, আপনি সফল, islam নাই আপনি সফল নাই। যুবকগুলো ওই রকম কথা মনে রাখতে হবে। islam মানেন আপনি সফল, islam মানেন না আপনি সফল হতে পারবেন না। কিন্তু মুসলমান এই কথাগুলো বলতেই হবে। আমরা কেন মুসলমান দাবি করি? আর এই কথা না বলে নিজে তো নামাজ পড়ি না, অন্য মানুষকে নামাজের জন্য বলি না। কিছু কিছু মুসলমান আছে যে ইসলামের বাইরে কাজগুলো করা হয়। অনেকেই আমাকে প্রশ্ন করেছে যে আজানের আগে নবীজির উপরে দুরূদ পড়া এটা জায়েজ, গজল গাওয়া, এবং আমি মনে করি অনেকে ডাকে এরকম ভাবে নামাজের সময় হয়ে গেছে, নামাজ পড়তে আসেন, আর বেশি দেরি নয়। না ভাই, এরকম ভাবে ডাকবেন না। কারণ নামাজের জন্য যখন আপনি ডাকেন, আজান দেওয়া হয়েছে, পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ ডাক হলো আজান। আজানের পরে আর কোনো ডাক হতেই পারে না। আপনি যদি বলেন যে নামাজের জন্য আসো, নামাজের সময় হয়ে গেছে, এইটা ঠিক নয়, এটা ইসলামের বিরুদ্ধে কাজ করতেছেন। আপনি আজান দিবেন, আজান দেওয়ার পরে কেউ যদি নামাজে আসে অবশ্যই আসবে, কেউ যদি আসে না অবশ্যই এটা যার যার ইচ্ছা। কিন্তু আজানের পর আপনাকে বলতে হবে যে ভাই সব সময় হয়ে গেছে, আজান দেন, আজ সময় হয়ে গেছে, নামাজের জন্য আসেন। এই কথা কিন্তু বলা ভালো নয়, এই কথা বলবেন না, এই কথাটা বলা নয়। কেন আজান হচ্ছে সর্বশ্রেষ্ঠ ডাক, এর উপরে আর কোনো ডাক হতেই পারে না।